স্বৈরাচার হটিয়েছি। এখন আরো একটি কাজ বাকি রয়েছে, সেটি হচ্ছে এই 2026 সালের যে নির্বাচন হবে, সেই নির্বাচনকে রাজাকার মুক্ত নির্বাচন আমাদেরকে করতে হবে। আপনারা কি রাজি আছেন? রাজি আছেন? আমরা স্বৈরাচারকে হটিয়েছি, এইবার রাজাকারকে হটাতে হবে। রাজাকাররা এই রবিন, রাজাকাররা 71 সালে কি করেছে দেখেছেন? মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছে, মুক্তিযোদ্ধাদেরকে গ্রেফতার করেছে, মুক্তিযোদ্ধাদেরকে গুলি করে হত্যা করেছে এবং মুক্তিযোদ্ধা পরিবারের বাড়ি ঘরে আগুন দিয়েছে, তাদের পরিবারকে ধ্বংস করে দিয়েছে। আজকে নতুন করে বাংলাদেশের মাটিতে আজকে রাজাকার তৈরি হয়েছে। স্বৈরাচারকে যখন আমরা হটিয়েছি, তখন নব্য রাজাকার তৈরি হয়েছে। এই রাজাকারদেরকে বাংলাদেশের মাটিতে উৎখাত করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, আগামী যে নির্বাচন হবে, সেই নির্বাচনকে দীর্ঘায়িত করার জন্য, নির্বাচন বানচাল করার জন্য, নির্বাচনকে পিছানোর জন্য ষড়যন্ত্র লিপ্ত এই রাজাকাররা। আমরা দীর্ঘদিন আন্দোলন করেছি। আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে বিএনপি জনগণের ভোটের অধিকার আদায়ের জন্য আন্দোলন করছে, বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য আন্দোলন করছে না। বিএনপি এদেশের মানুষের মুখের কথা বলার জন্য আন্দোলন করছে, গণতন্ত্র উদ্ধারের জন্য আন্দোলন করছে। আর আজকে এই রাজাকাররা ষড়যন্ত্র করে, ভোট চুরি করার ষড়যন্ত্র করে এবং ভোট চুরি করে ডাকসু নির্বাচনে তারা জয়লাভ করেছে। আমরা অনেক ছাড় দিয়েছি। বিএনপির মাথায় কাঁঠাল ভেঙে বাংলাদেশে তারা অনেক রাজনীতি করেছে, আর না, অনেক হয়েছে, আমরা অনেক সহ্য করেছি। আমাদের নেতা জনাব তারেক রহমান অনেক ছাড় দিয়েছেন, কিন্তু প্রিয় ভাই আমার, আর কোনো ছাড় নয়। আগামী নির্বাচনে আজকের দিনে আপনারা, আমি অনুরোধ রাখতে চাই যে আজকে যে আপনারা সদস্য সংগ্রহ করবেন, সদস্য নবায়ন করবেন, আপনারা বিএনপি যারা সলিড বিএনপি, প্রকৃত বিএনপি, তাদেরকে শুধু বিএনপির সদস্য এবং নবায়ন করবেন। প্রিয় ভাইরা আমার, এবং আগামী নির্বাচনে আপনারা এই ইয়াসের ভাইয়ের জন্য ইনশাল্লাহ আমি আশা রাখি, প্রিন্স ভাই আমার চেয়ে আরো ভালো জানেন, ইনশাল্লাহ আমরা আশা রাখি, আল্লাহর কাছে দোয়া করেছি এবং আমি জানি আমরা আশা করতে পারি আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে আশাহত করবেন না। আমাদের আশা ইয়াসের খান ধানের শীষে নির্বাচন করবে ইনশাআল্লাহ। সেই জন্য আগামী দিনে ইয়াসের খানের ধানের শীষকে নির্বাচিত করার জন্য আপনারা প্রত্যেকটি গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আপনারা তারেক রহমানের সালাম দিয়ে ধানের শীষে ভোট আদায় করে এই অঞ্চল থেকে বিপুল ভোটে ইয়াসিন খানকে নির্বাচিত করবেন। আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ।